একটা হোটেলের রুম যেখানে প্রতিটা অক্টোবর মাসে ঘটে যায় এক অদ্ভুত মৃত্যুর ঘটনা। ঘরটা আজও আছে, কিন্তু তালা বন্ধ। সেই ঘরে আজ আর কেউ যায় না, কিন্তু মাঝে মাঝে শুনতে পাওয়া যায় কারোর কণ্ঠস্বর। স্বীকার করে নিয়েছে হোটেলের নিজস্ব কর্মচারীরা। আজ আমরা শোনাবো দিল্লির room number three one three এর রহস্যময় কাহিনী, এক সত্যি ঘটনা যেটা শুনে হয়তো আপনি আগামীবার হোটেলে উঠতে ভয় পাবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সালটা ছিল দু হাজার বারো অক্টোবর মাস। দিল্লি এক জনপ্রিয় তিনতলা হোটেল, যেখানে প্রায় ব্যবসায়িক ভিজিটার এসে থাকেন। সেই মাসে রুম নাম্বার তিনশো তেরোতে এক স্টাফ ইঞ্জিনিয়ার আত্মহত্যা করেন। ঘটনাটি বেশি ছড়ায়নি, কারণ হোটেল ম্যানেজমেন্টে চাপা দিয়ে দিয়েছিল। কিন্তু ঠিক তার আগের বছর দু হাজার এগারো সালে সেই একই ঘরে আত্মহত্যা করেন একজন কলেজ ছাত্রী। রাত তিনটে তেরো মিনিটে সে ফোনে তার বন্ধুকে বলেছিল, রুমটা কেমন যেন তাকিয়ে আছে, আমি ঘুমাতে পারছি না। আর দু হাজার দশ সালে এক পর্যটকের দাবি করেছিল যে তিনি রাতে ঘুমানোর সময় অনুভব করেন কেউ তার বুকে বসে আছে, আর সেই অবস্থাতে তার হার্ট অ্যাটাক হয় এবং তিনি মারা যান। তিন বছরে তিনটি মৃত্যু একই রুমে, একে তো কাকতালীয় বলা যায় না। জানা যায় যে এই হোটেলটি তৈরি হওয়ার আগে জায়গাটি ছিল একটি পুরনো কোয়ার্টার। উনিশশো ছিয়াশি সালে সেখানে এক দম্পতির মৃত্যু হয় গ্যাস লিকে। কিন্তু শোনা যায় স্ত্রী মারা গিয়েছিলেন অনেক আগে। তার স্বামী তিনশো তেরো নম্বর রুমে নিজেই নিজের মৃত্যু সাজিয়ে রেখে গিয়েছিলেন এক চিঠিতে, যাতে লেখা ছিল, আমরা এখানে চিরকাল থাকব, কেউ এলে তাকেও আমন্ত্রণ জানাব। হোটেল কর্তৃপক্ষ সেই রুমের কোনো রেকর্ড রাখতে চায় না। তাদের মতে একটি একটি রেনোভেশন রুম বা স্টোর রুম হিসেবে তালিকাভুক্ত। কিন্তু পুরনো কর্মীরা বলেন রুমটা এখনও আছে, শুধু ভিতর থেকে তালা বন্ধ। এক প্রাক্তন সিকিউরিটি গার্ড বলেন, রাত তিনটার পরে সেই ঘরের সামনে দাঁড়িয়ে থাকলে শুনতে পাবেন কারোর হাঁটার শব্দ, অথচ ঘর তালা বন্ধ। এক অতিথি যিনি ভুল করে তিনশো তেরো নম্বর রুমটি পেয়েছিল এসি মেরামতের সময়, তিনি বলেন যে ঘরে ঢুকেই আমার বুক ধড়ফড় করছিল, দেওয়ালে আঁচড়ানো দাগও ছিল আর আয়নাতে কুয়াশা ভেসে উঠছিল।
এই ধরনের ঘটনাগুলিকে বলা হয় রিসিডুয়াল হান্টিং, মানে একটি জায়গা কোনো ভীষণ ট্রাম বা মৃত্যু ঘটলে সেই ঘটনার ছাপ থেকে যায় জায়গাটির মধ্যে। প্রত্যেক বছর অক্টোবর মাসেই এই মৃত্যুগুলি হয়েছে, আর সময় প্রায় সব ঘটনাতেই ঘড়িতে ছিল তিনটে তেরো ভোর। কাকতালীয় নাকি ঘটনার সময় ধরে রেখেছে? বন্ধুরা, এটা কি কাকতালীয় নাকি অন্য কিছু? এই হোটেলের রুম থ্রি ওয়ান থ্রি এখন তালাবদ্ধ। এই হোটেলটি আজও ভাড়া দেওয়া হয় মাঝে মাঝে, হয়তো প্রমাণ লোপাটের জন্য কিংবা সত্যি রেখে অস্বীকার করার জন্য, অথচ পয়সার জন্য। আপনি কি মনে করেন একটা ঘর কখনো অভিশপ্ত হতে পারে, নাকি কিছু প্রশ্নের উত্তর আমাদের বোধের বাইরে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করুন আমাদের এই DETAILS SHIBNATH চ্যানেলটি। সত্যি কিন্তু অজানা সিরিজ পরবর্তী পর্বের জন্য আপনাদেরকে সকলকে জানাই সুস্বাগতম।